Hello friend, Sarkar electrical Works আপনাদের স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা স্টিলের ট্যাপ, যেটাতে কী হচ্ছে top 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 করে সবসময় জল পড়ে। হ্যাঁ, যতই আপনি এটাকে টাইট করুন না কেন সেটা জল পড়তেই থাকে। অর্থাৎ এই ট্যাপগুলো ঠিক করা যায় অনায়াসেই, আপনারাও ঠিক করতে পারবেন। আপনাদের দেখাবো এই ধরনের স্টিলের ট্যাপগুলো কী করে রিপেয়ার বা ঠিক করা যায়। আপনারা আমার সাথে থাকুন, পাশে। ফ্রেন্ডস, কলটা খুলে নিয়ে এসেছি, এখন আপনাদের দেখাবো কলটা কিভাবে রিপেয়ার করা হয়। প্রথমে কি করবেন, উপরে যে ঢাকনিটা আছে দেখুন ভালো করে, এই ঢাকনিটার এখানে একটু ফাঁকা জায়গা আছে, দেখুন এই পাশে একটু আছে, এই পাশে একটু আছে। এখান দিয়ে কি করবেন, প্লাস দিয়ে চারা দিয়ে এটা খুলে নেবেন এই অংশটা। তারপর খোলার পরে দেখবেন এখানে একটা নাট আছে, এই নাটটাকে স্ক্রুড্রাইভার বা টেস্টার দিয়ে এটাকে খুলে নেবেন সুন্দর করে। তারপর উপরের এই অংশটা খুলে আসবে। এখন এটা কিছুই নয়, এটা শুধু প্যাচটা ঘোরানোর জন্য। এখানে দেখুন মেন জিনিসটা, যে পেতলের একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটার নাম আছে স্পেন্ডেল। এর কারণেই জল ফোঁটা ফোঁটা হয়ে সবসময় পড়তে থাকে। আপনাদের এটা খুলে দেখাচ্ছি। এটা দিয়ে রেঞ্জ দিয়ে স্পেন্ডেলটাকে খুলে নেবেন। খুলে নেওয়ার পর এখানে দেখুন, এটা হচ্ছে ঘোরানোটা। ঘোরালে এই এখানে ওয়াশার লাগানো আছে স্পেন্ডেলের মাথায়, এটা কি হয়, আপ ডাউন হয়। এই দেখুন কমে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। কি করতে হবে, লিক করে কেন, এই যে এখানে দেখেন ওয়াশার আছে, কালো কালার, কালো হয়ে গেছে। এটাকে কি করতে হবে, চেঞ্জ করতে হবে। এখানে একটা ছোট্ট নাট আছে, দেখুন নাটটাকে খুলে নতুন, অনেক পুরনো মডেলের এই স্পেন্ডাল, এটা কোথাও পাওয়া যায়নি, তার ফলে বাধ্য হয়ে যে ওয়াশারটা দেখতে পাচ্ছেন, এটা এখানে লাগিয়ে আপনাদের দেখাবো যে লিকেজটা কমছে কি না। আপনারা পাশে থাকুন, সাথে থাকুন। কি করবেন, এটা সেলাই দিয়ে এটাকে খুলবেন।
দেখুন এখানে ছোট নাটটি, এটা খুলে নেবেন। খুলে এই যে ওয়াশার, এখানে স্ক্রুড্রাইভার বা কোনো টেস্টার দিয়ে সেটাকে বের করে নিয়ে যাবেন। দেখেন বেরিয়ে আসলো। এখন এখানে একটা কি বলবো এটাকে শেড আছে, এটার মধ্যে আমরা আবার এটাকে বসিয়ে দেব। দেখেন এখানে একটা ছিদ্র আছে, এটার মধ্যে আমরা বসিয়ে দিব। বসিয়ে আমি বসাচ্ছি। ফ্রেন্ডস দেখুন বসিয়েছি। এখন আগের এটাকে নাটটাকে দিয়ে কী করবেন, ভালো করে শক্ত করে এটাকে র্যান্স দিয়ে টাইট করে দিবেন। দেখতে পাচ্ছেন খুব ছোট, একটু ভালো করে টাইট করে দিবেন যেন খুলে না যায়। হ্যাঁ, খুবই ছোট নাট, র্যান্সটা ধরতে চায় না। হ্যাঁ, এখন লাগিয়ে দিলাম। এখন কি করবেন, কলটাকে সেট করবেন। দেখুন এই কটা জিনিস আমাদের কলে ছিল। প্রথমে কি করবেন, প্রথমে স্পিন্ডেলটাকে এটার মধ্যে লাগাবেন, কলের মধ্যে লাগিয়ে এটা টাইট করে দিতে হবে ভালো করে, এটা ভালো করে টাইট করে দিবেন। হলো। তারপর কি লাগাবেন, স্পিন্ডেলটাকে কলের মধ্যে লাগিয়ে নেবেন। তারপর কি লাগাবেন, তারপর হচ্ছে যেটা ধরে আমরা ঘোরাই সেটা এখানে এখন দেখেন একটা ছিদ্র আছে, এখানে একটা ছিদ্র আছে, এই দুটোকে মাপ করে বসাবেন যেন নাট লাগাইতে পারি। তারপর এখানে একটা ওয়াশার ছিল, ওয়াশারটাকে দিয়ে বসাবেন, বসিয়ে এই নাটটা এখানে আটকে দিবেন, সুন্দর করে আটকে দিবেন। আটকে দিয়ে প্লাস বা কোনো কিছু স্ক্রুড্রাইভার দিয়ে এটাকে শক্ত করে টাইট করে দিবেন।
এটাকে ভালো করে টাইট করে দেবেন। এটা টাইট করে দিলাম, দেখেন। তারপর কি করবেন, এই যে এখানে একটা ওয়াশার আছে, ওয়াশারটাকে বসাবেন এখানে। তারপর এই যে উপরের যে ঢাকনিটা ছিল টুপি, সেটাকে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে কোনো একটা কিছু দিয়ে এটাকে আটকে দিবেন। আমার এটা কমপ্লিট। এখন আপনাদের লাগিয়ে আমি দেখাবো যে লিকেজ করছে কিনা।
ফ্রেন্ডস দেখুন, আমার কলটা এখন জল পড়ছে না, একদম ঠিক হয়ে গেছে। আপনাদের যদি কলের বিষয়ে কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দিব। ফ্রেন্ডস, যে সকল ফ্রেন্ডস নতুন দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাইকে বলবো যে আমার এই চ্যানেলটি বা ভিডিওগুলো সকলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.